সিপিডি। তো এই প্রতিষ্ঠানটির সঙ্গে যে অর্থনীতিবিদ দীর্ঘদিন ধরে জড়িত এবং তার চৌকস কথাবার্তার জন্যে তিনি ইতিমধ্যেই দেশে এবং বিদেশে যথেষ্ট আলোচিত। সেই দেবপ্রিয় ভট্টাচার্য, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধুত্ব দীর্ঘদিনের, এবং তিনি কায়মনোবাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন শুভার্থী ছিলেন বা এখনও আছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনৈতিক সেক্টরে যে কমিশনটি করেছে দুর্নীতি প্রতিরোধে বা দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করার জন্য যে কমিটি তিনি করেছিলেন বা কমিশন করেছিলেন, সেটির প্রধান ছিলেন দেবপ্রিয় ভট্টাচার্য। এবং তিনি গবেষণা করে বের করেছেন যে আওয়ামী লীগ গত 15 বছর ধরে বাংলাদেশ থেকে কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তো সেই দেবপ্রিয় ভট্টাচার্য ইদানিং ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলছেন না। সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে তিনি দেশের অশনি সংকেত দেখতে পাচ্ছেন এবং তার দৃষ্টিতে এবং তার গবেষণা প্রতিষ্ঠানের যে গবেষণা, সেই গবেষণার মাধ্যমে দেশের অর্থনীতি, দেশের ব্যাংকিং সেক্টর, দেশের রাজনীতি, একই সঙ্গে দুর্নীতি, এই বিষয়গুলো গত এক বছরে এমন পর্যায়ে বৃদ্ধি পেয়েছে যেটাকে তিনি মনে করছেন যে বাংলাদেশের উপর একটি ঝড় বয়ে যাচ্ছে। তো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যেটিকে ঝড় বলছেন, সেটাকে আমি একটু বাড়িয়ে বললাম যে শুধু ঝড় নয়, এটা ঘূর্ণিঝড়। ঝড় আর ঘূর্ণিঝড়ের মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে সেটা আপনারা কম বেশি সবাই জানেন। ঝড় সহজ সরল গতিতে বয়ে চলে এবং একটা নির্দিষ্ট এলাকার উপর দিয়ে যখন ঝড় প্রবাহিত হয়, সেই এলাকার ঘর বাড়ি তছনছ করে উড়িয়ে অন্যত্র নিয়ে যায়। এটা হলো ঝড়, কালবৈশাখী ঝড়। আর ঘূর্ণিঝড়টা অনেকটা টর্নেডো প্রকৃতির, যেটা ঘুরতে থাকে, মানে ঝড় আসে, এসে একটা নির্দিষ্ট জায়গায় আবার সেটা ঘুরতে থাকে। এবং এটা এতটা শক্তিশালী যে ধরুন অনেক সময় টিউবওয়েল, আপনারা তো গ্রামে টিউবওয়েল দেখেছেন, আমাদের দক্ষিণাঞ্চলে এক একটা টিউবওয়েল ধরুন গড়ে 1000 ফিট নিচে গ্রথিত থাকে, গভীরতা হয়। ঢাকা শহরে 300-350 ফিট গভীরে পড়ে। তো এই ঘূর্ণিঝড় বা টর্নেডো এরা এত শক্তিশালী যে ওই 1000 ফিট নিচে যে টিউবওয়েলটির প্রান্তসীমা রয়েছে, তো সেই 1000 ফিট পাইপ সহ সেই টিউবওয়েলের যে উপরের অংশ সেটা উড়িয়ে নিয়ে যায়, এতটা শক্তিশালী ঘূর্ণিঝড়। তো বাংলাদেশে এখন এই মুহূর্তে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যে ঝড়ের কথা বলছেন, আমি সেটাকে কেন ঘূর্ণিঝড় বলছি সেটা ব্যাখ্যা করবো আপনাদের কাছে। যেমন প্রথমে আপনি ধরুন ব্যাংকিং সেক্টরের কথা।
আমরা সবাই জানি যে শেখ হাসিনার জামানাতে একটা ব্যাংক মাফিয়া তন্ত্র গড়ে উঠেছিল। এখানে এস আলমের পরিবারে যে ৫টি ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক ধারার ৫টি ব্যাংক, এর মধ্যে সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলো থেকে তিনি ২ লক্ষ কোটি টাকা নামে বেনামে লোন নিয়েছেন। তো এই লোন দিয়ে তিনি একটা নির্দিষ্ট অংশ বিনিয়োগ করেছেন আর বিরাট অংশ পাচার করেছেন, এরকমভাবে ধরে নেওয়া হয়েছিল। কিন্তু শেখ হাসিনার জামানাতে তার প্রতিটি প্রতিষ্ঠান তিনি ছলে বলে কৌশলে নতুন ঋণ দিয়ে বা এক ব্যাংক থেকে টাকা নিয়ে অন্য ব্যাংকে, এক জায়গায় টাকা নিয়ে অন্য জায়গায় নিয়ে একটা ধামাচাপা দিয়ে এই ব্যাংকগুলো তিনি চালিয়ে যাচ্ছিলেন। আমরা অনুভব করছিলাম যে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে এই ৫টি ব্যাংক ধসে পড়বে এবং যদি শেখ হাসিনা দীর্ঘমেয়াদে থাকে তাহলে এই ব্যাংকগুলোকে দেউলিয়া ঘোষণা করতে হবে অথবা এই ব্যাংকগুলোকে সরকার একীভূত করতে হবে, এরকম আমরা ধরে নিয়েছিলাম। তো তার পতনের পরে এই যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দিলেন, তারা যে সকল কর্মকাণ্ড করলো, কথাবার্তা বলল, সেই কথাবার্তায় এস আলমের সময়টাতে যে সমস্যাগুলো ছিল এই ৫টা ব্যাংকের, সেই সমস্যা আরও বহু বহুগুণে বেড়ে গেল। এখানে নতুন টাকা ছাপিয়ে তাদেরকে ঋণ দেওয়া হলো এবং সেটা কিভাবে সমন্বয় হলো, কিভাবে মুদ্রাস্ফীতি না ঘটিয়ে সেই টাকা আবার বাংলাদেশ ব্যাংক ফেরত নিয়ে এলো বা নিতে পারলো কিনা, আমরা কিছুই জানতে পারলাম না। মধ্য থেকে আমরা জানতে পারলাম যে এই ব্যাংকগুলোর যে ম্যানেজমেন্ট কয়েক দফা পরিবর্তন ঘটলো এবং সে সকল ব্যাংকে বিভিন্ন রাজনৈতিক দলের মদতপুষ্ট যারা লোকজন রয়েছেন তারা সেখানে বসলেন এবং গত এক বছরে এই ব্যাংকগুলো ন্যূনতম কোনো উন্নয়ন করতে পারেনি। এখন এই ৫টা ব্যাংক একীভূত হওয়ার জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টার মধ্যেই এই ব্যাংকের যে সকল বড় বড় পার্টি ছিল, গার্মেন্টস কোম্পানি থেকে শুরু করে আরও বড় বড় কোম্পানি, তারা সবাই দেউলিয়া হতে বসেছে এবং অনেকে দেউলিয়া হয়ে গেছে। যেমন ধরুন একটা কোম্পানি আছে, ধরেন এক্স একটা কোম্পানি, এখন সে এক্সপোর্ট করে, তার ব্যাংকের কোনো